ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দল আর এক দলরে দিয়া আল্লায় ইচ্ছা মতো পিটাইব। কামটা আল্লায় করে, আর আমরা মনে করি এই দলে হেই দলরে করছে, এই দলে হেই দলরে করছে। মূলত এই দলে হেই দলরে করে না, এই দলে হেই দলরে মারে না, অমুক দলে তমুক দলরে মারে না, দলীয় বিরোধী দলরে মারে না, বিরোধী দলে দলীয় লোকরে মারে না। আসলে কিন্তু কারবারটা আল্লাহ করে। আল্লাহ যে আমাদেরকে আযাব আর গজব দিতাছে, আমরা মানব জাতি টেরই পাইতাছি না। তাইলে আমরা যারা আল্লাহর এবাদতি ছাইড়া দিছি, আমরারে আল্লাহ বলেছেন, আমি তোমরারে চাইর ধরনের শাস্তি দিমু। কয় ধরনের? কয় ধরনের? চাইর ধরনের শাস্তি দিবেন। কয় ধরনের? এই চাইর প্রকারের শাস্তি আমরাও পাইমু। হেরারেও আল্লায় বুঝাইলেন, তোমরারে দিছি দিমু, আর বর্তমানে যারা আছো তোমরা আমার বিধান লঙ্ঘন করেছ, বিধান বাদ দিলাইছ, তোমরারে মনে করো না এমনেই ছাড়তাম না। নবী আপনি এদেরকে বলে দিন, আমি এদেরকে ধরতেও সক্ষম, আমি অক্ষম না। তাইলে বোঝা গেল আল্লায় আমরারেও ধরব। তাইলে ধরব কেমনে কেমনে, এই কথাটা আল্লাহ নিজেই কইছেন। قل هو القادر على أن يبعث عليكم عذابا। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এদেরকে বলে দিন, আমি তাদেরকেও ধরতে সক্ষম যারা আমার কথা লঙ্ঘন করে, আমি এদেরকেও ধরতে সক্ষম যারা আমার কথা মানে না, এদেরকে আমি আল্লাহ ধরতে সক্ষম যারা আমার অবাধ্য চলে। তাইলে আমরা যারা আল্লাহর অবাধ্য চলি, আল্লাহ এদেরকেও ধরতে অক্ষম না সক্ষম? এখন কেমনে কেমনে ধরব, এটাও একটা আপনাদেরকে একটা আইডিয়া দেই। আল্লাহ নিজেই বলেছেন, এদেরকে আমি ধরব মিন ফাওকিকুম, আমি তাদেরকে ধরব উপর থেকে। আল্লাহ এই সমস্ত মানুষদের উপর শাস্তি দিবে চার প্রকার। কয় প্রকার? চার ধরনের শাস্তি দিবে। এক ধরনের শাস্তি হলো দিবেন উপর থেকে, 2 নম্বর হলো দিবেন নিচ থেকে, 3 নম্বর হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দলরে দিয়া আরেক দলরে ফিটাইব। ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দল আর এক দলরে দিয়া আল্লায় ইচ্ছা মতো পিটাইব। কামটা আল্লায় করে, আর আমরা মনে করি এই দলে হেই দলরে করছে, এই দলে হেই দলরে করছে। মূলত এই দলে হেই দলরে করে না, এই দলে হেই দলরে মারে না, অমুক দলে তমুক দলরে মারে না, দলীয় বিরোধী দলরে মারে না, বিরোধী দলে দলীয় লোকরে মারে না। আসলে কিন্তু কারবারটা আল্লাহ করে। আল্লাহ যে আমাদেরকে আযাব আর গজব দিতাছে, আমরা মানব জাতি টেরই পাইতাছি না। মূলত আমরা টেরই পাইতাছি না। ধরতাছে কে? আল্লায়। ধরব কেমনে কেমনে? উপর থাকি ধরব, মাটির নিচ থেকে ধরব, এমনকি ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া এক দলরে দিয়া আরেক দলরে ধরব। 3 নাম্বার। 4 নম্বর কইল, নিজে গর লোক দিয়া নিজে গগো ফিটাইব।
নিজের লোক দিয়া নিজের লোকরে ফিটাইব, নিজের আপনজন দিয়া আপনজনরে ফিটাইব, নিজের দলের লোক দিয়া নিজের দলের লোকরে ফিটাইব, নিজের মানুষ দিয়া নিজের মানুষরে ফিটাইব। এই কামটা কেলা করে? আল্লায় করতাছে, কিন্তু করতাছে আমরারে দিয়া। করতাছে কারে দিয়া? আমরারে দিয়া। আল্লাহ বলেন, قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে উপর থেকে ধরব, আমি তোমাদেরকে পায়ের নিচ থেকে ধরব, আমি আল্লাহ ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়াম। أو يلبسكم شيعا। يلبسكم شيعا, শিয়া শব্দের অর্থ হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল, আর এক দলরে দিয়ে আর এক দলরে ফিটাইব। বাংলাদেশো কোনো ভিন্ন দল নাই, এক দলই আমরা বাস করি। কিতা কইন আপনারা? আমরা বাংলাদেশো দলের অভাব আছে নি? সর্বনাশ, পৃথিবীতে এই পরিমাণ দল আছে কিনা আমার জানা নাই। বাংলাদেশো যত দল, একটা দলে আর একটা দলরে দেখতারে না। এই কারবারটা কিন্তু আল্লায় করতাছে। মূল কারণ কি? মূল কারণ অইলো আমরা আল্লাহর এবাদত ছেড়ে দিয়েছি, আল্লাহর কথা লঙ্ঘন করেছি, আমরা আল্লাহর অবাধ্য চলেছি। এই কারণে আল্লাহ আমাদেরকে চার ধরনের শাস্তি দিব। কয় ধরনের? চার ধরনের। 1 নম্বর উপর থেকে। উপর থেকের ব্যাখ্যা হলো দুইটা, তাফসিরে মাজহারিতে আছে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তাফসিরে ইবনে কাসির, আল্লামা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির এই ফাওকাকুমের ব্যাখ্যা লিখেছেন দুইটা। কয়টা? দুইটা। 1 নম্বর হলো উপর থেকে বেশি বৃষ্টি দিয়া, কিবা তো বৃষ্টির সাথে ঠাডা দিয়া, কিবা তো ছাদ মাথার উপরের থেকে ছাদ তোমার উপরে ফালায়া, আর না অইলে তোমারে ছাদর উপর থেকে ফালায়া। এটা ব্যাখ্যা করেছেন। 1 নম্বর ব্যাখ্যা হলো বেশি বৃষ্টি, সাথে আবার ঠাডা কইন নি আপনারা? ঠাডা কইন না বাজ কইন? বাজ কইন আপনারা? তাইলে বাজ ফালাইয়া বৃষ্টির সাথে মাঝে মাঝে, ইতারে আপনারা কিতা কইন? শিল। এই যে শিল, এই শিলা বৃষ্টি দিয়া, শিলা বৃষ্টি যেহেতু উপর থেকে শিল দিয়া, ঠাডা দিয়া, আর না হলে তোমাদের উপর ঘর ভাঙ্গায়া, নাইলে ছাদ তোমাদের উপর ভাঙ্গায়া, নাইলে স্কুলের ছাদ ধসায়া, নাইলে বড় কোম্পানির ছাদ ধসায়া তোমাদের উপর ফালায়াম, এটা হলো উপর থেকে। আর নাইলে তোমরারে ছাদো উঠায়াম, হয়তো তোমরা জানের ভয়ে ছাদো উঠছিলায়, এখন আর নামতে পারো না, ছাদের উপর থেকে ফালায়াম। তাইলে ছাদের উপর থেকে ফালায়াম, আর নাইলে ফুল ছাদ ফালায়াম। তাইলে ছাদও তোমরার উপরে ফালাইমু, আর না অইলে ছাদ থাকি তোমাদেরকে ফালাইমু। এটা হইল উপরের 1 নম্বর ব্যাখ্যা। আল্লাহ বলেন, قل هو القادر على أن عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে উপর থেকে শাস্তি দিব। উপরের ব্যাখ্যা করলাম দুইটা, এর মধ্যে একটা হলো হয়তো তোমাদেরকে শাস্তি দিব বেশি বৃষ্টি দিয়া, সাথে হয়তো বৃষ্টির সাথে পাথর দিয়া, হয়তো আমি আল্লাহ তোমাদেরকে দিব ঠাডা দিয়া, নাইলে তোমাদের উপর উপর থেকে জিনিস ভাঙ্গায়া, হয়তো ছাদ ভাঙ্গায়া, নাইলে তোমাদেরকে ছাদের উপর থেকে বা ফালায়া আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান করিব। এই রকমটা আল্লাহ মাঝে মাঝে করেনি? করেনি? করে। ফাওকাকুমের 2 নম্বর ব্যাখ্যা, উপরের লোক দিয়া তোমাদেরকে ফিডাইমু, তোমাদের উপরের লোক দিয়া ফিডাইমু। তাইলে আমাদের উপরের লোক কে? এর ব্যাখ্যাও আছে। তুমি যখন আল্লাহর বিধান তুমি লঙ্ঘন করবা, তখন আমি পরাশক্তি বেঈমান কাফির দিয়ে তোমাদেরকে ফিডাইমু। যেমন আমেরিকা হলো পরাশক্তি, সারা পৃথিবীর চাইতে পরাশক্তি, এরা হলো ঊর্ধ্বে, এরা হইল উপরে, আর আমরা হইলাম শক্তির দিক থেকে নিচে। সুতরাং উপরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম, উপরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম।